রাত তখন গভীর। কুর্মিটোলা বিমান ঘাঁটির রানওয়ে অন্ধকারে ডুবে থাকলেও দূরে কিছু আলো টিমটিম করে জ্বলছিল, যেন ভবিষ্যতের ছায়া জেগে উঠেছে। একজন সিনিয়র বিমান বাহিনী কর্মকর্তা দাঁড়িয়ে আছেন নিঃশব্দে, চোখে ক্লান্তি, হাতে ধরা নীল রঙের একটি মোটা ফাইল। ফাইলের গায়ে লেখা ডিফেন্স অ্যাকুইজিশন ফেজ 2030। এই নীল ফাইলটি এখন শুধু একটি কাগজপত্রের দলিল নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন মোড়। কারণ ফাইলের ভেতর লুকিয়ে আছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক ক্রয় পরিকল্পনা। চারটি দেশের সঙ্গে যুদ্ধবিমান ও হেলিকপ্টার কেনা নিয়ে যে গোপন প্রস্তুতি চলছে, তা শুধু সামরিক তৎপরতা নয়, এ এক নিঃশব্দ ভূরাজনৈতিক কৌশল। একটি বুলেটের চেয়ে বেশি শক্তিশালী হতে পারে একটি সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তই হয়তো বদলে দিতে চলেছে দক্ষিণ এশিয়ার আকাশের ভারসাম্য। বিশ্ব এখন খাদ্য, জ্বালানি ও অস্ত্রের ত্রিমাত্রিক সংকটে দাঁড়িয়ে। The economist লিখেছে, সামরিক নিরাপত্তা এখন খাদ্য নিরাপত্তার চেয়েও বড় ইস্যু। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এটি বুঝতে পেরেছে। প্রফেসর ইউনুস সরকারের উপলব্ধি পরিষ্কার, যে দেশ তার আকাশ রক্ষা করতে পারে না, তার অর্থনীতি একদম মাটিতে পড়ে যাবে। তাই নতুন নীতিমালায় বলা হয়েছে, আকাশে প্রতিরোধ, সীমান্তে স্থিতি এবং আন্তর্জাতিক অঙ্গনে ভারসাম্য রক্ষাই এখন মূল লক্ষ্য। এই সিদ্ধান্ত কেবল একটি সামরিক প্রয়াস নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। বাংলাদেশ আর আগের মতো নীরব থাকবে না। 2.2 বিলিয়ন ডলারের J-10C চুক্তি এখন বাস্তবে রূপ নিচ্ছে। 20টি যুদ্ধবিমান, প্রতিটির সঙ্গে রয়েছে আধুনিক রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং লং রেঞ্জ মিসাইল। চীনের প্রতিরক্ষা পর্যবেক্ষণ সংস্থা জানায়, বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার প্রথম দেশ যারা J-10C এবং WS engine সমন্বয়ে রক্ষণাবেক্ষণ সক্ষমতা গড়ে তুলছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ, পাকিস্তান ও চীন এই তিন দেশ এক নতুন প্রযুক্তির ছায়ার নিচে চলে এসেছে। এর মানে শুধু যুদ্ধবিমান নয়, সমন্বিত কৌশল, গোপন তথ্য শেয়ারিং এবং আঞ্চলিক প্রতিরোধ ব্যবস্থার যৌথ নকশা। এই বিমানগুলো শুধু শত্রুর চোখে ভয় নয়, একটি নিঃশব্দ বার্তা, আমরা প্রস্তুত। যখন সবাই ভাবছিল বাংলাদেশ হয়তো কেবল পূর্বমুখী হচ্ছে, তখন ইউরোপে এক বিস্ময়। ইতালি থেকে 10টি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার আলোচনা এখন প্রায় চূড়ান্ত। এই বিমানের প্রযুক্তিগত মান পৃথিবীর শ্রেষ্ঠ কয়েকটির একটি। স্ট্যান্ডার্ড 3 কনফিগারেশন, মাল্টিরোল সক্ষমতা এবং যুক্তরাজ্য, জার্মানি, স্পেন, ইতালির যৌথ নির্মাণ। এয়ারস্পেস গ্লোবাল জানায়, এই চুক্তি হলে বাংলাদেশ ইউরোপীয় প্রতিরক্ষা চেইনে যুক্ত হবে। এটি ভারতীয় সামরিক ভারসাম্যে এক বৈপ্লবিক পরিবর্তন আনবে। বাংলাদেশের এক প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, যদি J-10C আমাদের পূর্বভিত্তিক রক্ষা কবচ হয়, তাহলে টাইফুন আমাদের পশ্চিমা আস্থার প্রতীক।
বাংলাদেশ চায় তুরস্ক থেকে আটটি T-129 attack helicopter, কিন্তু এর ইঞ্জিন যুক্তরাষ্ট্রের প্রযুক্তি নির্ভর। সেখানে হানিওয়েল ও রোলস রয়েসের মালিকানাধীন CTS 800A engine ব্যবহার হয়েছে। আর এই ইঞ্জিন রপ্তানিতে ওয়াশিংটনের অনুমতি বাধ্যতামূলক। সেই অনুমতি এখনও আসেনি। পাকিস্তান 4 বছর আগে চুক্তি করেও এখনও হেলিকপ্টার পায়নি। বাংলাদেশ এখন তাই দুইটি পথ খুঁজছে: তুরস্কের নিজস্ব ইঞ্জিন সংস্করণ বা চীনের প্রযুক্তির সহায়তা নিয়ে বিকল্প ইঞ্জিন স্থাপন। এক জটিল কূটনৈতিক জালে ধরা পড়া সামরিক আকাঙ্ক্ষা। বাংলাদেশ এখন পাকিস্তান চীন যৌথভাবে নির্মিত JF-17 block 3-র দিকে ঝুঁকছে। 32টি যুদ্ধবিমান, প্রতিটির দাম 15 থেকে 20 মিলিয়ন ডলার। তবে সমস্যা ইঞ্জিনে। বর্তমানে ব্যবহৃত রাশিয়ান ইঞ্জিন RD-93 নিষেধাজ্ঞার কারণে অনিশ্চিত হয়ে পড়েছে। বিকল্প হিসেবে ভাবা হচ্ছে চীনের WS engine, যা J-10C এর সাথেও মিলবে। একই অবকাঠামোয় দুই ধরনের বিমান রক্ষণাবেক্ষণ। এটি হবে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে সাশ্রয়ী ও কার্যকরী বিমান বাহিনী গঠনের মডেল। ডিফেন্স নিউজ এশিয়া জানায়, যদি এই ইঞ্জিন পরিবর্তন অনুমোদিত হয়, এটি হবে সুপার এয়ার ফ্লিট তৈরির একটি নিখুঁত কৌশল। প্রফেসর মোহাম্মদ ইউনুস একজন নীরব পরিকল্পক, কারো কাছে বিতর্কিত, কারো কাছে আশার প্রতীক। কিন্তু আজ যারা কথা বলেন, তারা সবাই স্বীকার করেন, এই ক্রয় পরিকল্পনার আড়ালে আছেন একজন মানুষ, যিনি চুপচাপ বদলে দিচ্ছেন বাংলাদেশের প্রতিরক্ষা মানচিত্র। তিনি রাজনীতিবিদ নন, কিন্তু তার প্রতিটি সিদ্ধান্ত রাজনৈতিক। তিনি সেনানায়ক নন, কিন্তু তার চিন্তা সামরিক কৌশলের অঙ্কে সিদ্ধ। সাংবাদিক হাসান তানভীর লেখেন, প্রফেসর ইউনুস ঠিক সেই সময় এসেছেন যখন আকাশে শুধু যুদ্ধবিমান নয়, যুদ্ধের আশঙ্কাও ঘোরে। তিনি এসে আকাশকে ভারসাম্যের ছায়া দিয়েছেন। একদিন ইতিহাস হয়তো লিখবে, আকাশের নকশা বদলেছিল একজন প্রফেসরের কলমে। ভোরের আলোয় ঝিকমিক করছে কুর্মিটোলা রানওয়ে। পুরনো মিগ-29 সরিয়ে নেওয়া হচ্ছে। নতুন হ্যাঙ্গারে অপেক্ষা করছে J-10C এর প্রথম দল। একজন তরুণ অফিসার হেলমেট হাতে দাঁড়িয়ে আছেন, চোখে বিস্ময়। তিনি বলেন, স্যার, একদিন হয়তো আমরা ইতিহাসের অংশ হয়ে উঠব। তবে ইতিহাস সহজ নয়। আকাশে নতুন বিমান উঠবে, কিন্তু তার নিচে থাকবে কূটনৈতিক সংকট, বৈশ্বিক টানাপোড়েন এবং প্রতিপক্ষের প্রশ্ন, বাংলাদেশ কার দিকে? চারটি দেশের প্রযুক্তি, চারটি শক্তির ভারসাম্য, আর তার মাঝখানে দাঁড়িয়ে এক ক্ষুদ্র কিন্তু সাহসী দেশ বাংলাদেশ। রানওয়ের এক প্রান্তে সূর্য উঠছে, কিন্তু সেই আলোর নিচে এখনো ছায়া জমে আছে। কে জানে, এই আকাশ একদিন কাকে আশ্রয় দেবে আর কাকে প্রতিহত করবে।